নমস্কার, আমি কৃত্তিবাস, আপনারা দেখছেন খবর বাংলা। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ঠিক 8টা, চলে এলাম বিশেষ একটা প্রতিবেদন নিয়ে। ঘরের শত্রু বিভীষণ, সৌন্দর্যের আড়ালে জঘন্য নির্লজ্জ দেশদ্রোহিতার পরিচয়, সোশ্যাল মিডিয়ায় উষ্ণতার আগুন। একটা কথা আছে না, পদ্ম ফুলে কাঁটা থাকে, তবে সেই ফুল পুজোতে কাজে লাগে। ঠিক এখানে উল্টো, ফুলের মতো সুন্দরী ইউটিউবার জ্যোতি মালহোত্রা কাঁটা বিঁধল নিজের দেশকে। হিন্দিতে একটা কথা আছে না, जिस थाली में खाया उसी थाली में छेद किया। পরিষ্কার কথায় ঘরের শত্রু বিভীষণ। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ফলোয়ার্স নিয়ে উষ্ণতার আগুন ঝরিয়ে পাকিস্তানকে তথ্য পাচার সুন্দরী দেশদ্রোহী জ্যোতির। ভারতে থেকে ভারতের সাথে দুশ্মনী। ষড়যন্ত্র ফাঁস হতেই 16ই মে জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করে হরিয়ানা থানার পুলিশ। পাকিস্তানের তথ্য পাচার সুন্দরী দেশদ্রোহা জ্যোতির, অর্থাৎ দেশদ্রোহী বলা যেতে পারে, আখ্যা দেওয়া যেতে পারে পাকিস্তানের তথ্য পাচার, পাকিস্তানকে তথ্য পাচার ভারতে থেকে। দেখে নেব।
সোশ্যাল মিডিয়ায় উষ্ণতার আগুন, রূপের আড়ালে জঘন্য ষড়যন্ত্র, দেখতে ফুলের মতো অসামান্য সুন্দরী ইউটিউবার জ্যোতি মালহোত্রা। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে অনুগামীদের সংখ্যা খুব একটা কম নয়। তবে সেই আগুন ও রূপের আড়ালে চলত জঘন্য ষড়যন্ত্র। ভারতে থেকে ভারতের সাথেই দুশ্মনী। তার দেশদ্রোহিতার কর্মকাণ্ড ফাঁস হতে শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছে হরিয়ানার বাসিন্দা তথা ইউটিউবার জ্যোতি মালহোত্রা। 16ই মে জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করে হরিয়ানা থানার পুলিশ। সুন্দরী এই গুপ্তচরকে গ্রেপ্তার করার পর তদন্তকারীদের কাছ থেকে জানা গিয়েছে, একদিকে যখন পাকিস্তানের বিরুদ্ধে চলছে সিঁদুর অপারেশন, ঠিক সেই সময় ভারতে একের পর এক তথ্য পাকিস্তানে পাচার করছে এই সুন্দরী ইউটিউবার জ্যোতি মালহোত্রা। এদিকে সোশ্যাল মিডিয়ায় জ্যোতির অ্যাকাউন্ট থেকে জানা যাচ্ছে, ভারতের নানান জায়গার পাশাপাশি বিদেশেও নিত্য যাতায়াত ছিল তার। তবে তার মূল ঘাঁটি ছিল পাকিস্তান। এছাড়াও সিঙ্গাপুর, চীন সহ নানান দেশে ঘুরে বেড়াতেন জ্যোতি মালহোত্রা। সূত্র মারফত খবর, বাংলাদেশ যাওয়ারও পরিকল্পনা করছিলেন জ্যোতি। তবে কি এবার ভারতের তথ্য বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল জ্যোতির?
তদন্তকারীদের তরফ থেকে জানা যাচ্ছে, পাকিস্তানের সাথে গুপ্তচর বৃত্তির জন্য রীতিমতো র্যাকেট তৈরি করেছিলেন এই সুন্দরী দেশদ্রোহী। দেশের এক অংশ মনে করছে, ভারতের যেমন শত্রু দেশ রয়েছে, ঠিক সেই মতো দেশের প্রধান শত্রু হয়ে দাঁড়াচ্ছে জ্যোতি মালহোত্রার মতো ঘরভেদী বিভীষণেরা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
হরিয়ানা পুলিশ জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করার পরেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। বাড়ি থেকে দিল্লির নাম করে বেরিয়ে পৌঁছে যান পাকিস্তান। খবর সামনে আসতেই জ্যোতি মালহোত্রা বসত বাড়িতে হানা দেয় পুলিশ ও সংবাদ মাধ্যম। তবে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য, বাবা জানেই না যে তার মেয়ে কোথায়। বিস্ফোরক মন্তব্য জ্যোতির বাবা, তিনি নাকি জানেন না মেয়ে কোথায়। জ্যোতি দিল্লি যাওয়ার নাম করে পাকিস্তানে গিয়েছিল বলে দাবি করেন তার বাবা। সে সময় পাকিস্তানে যুদ্ধকালীন পরিস্থিতি, ঠিক সেই সময়ে পাকিস্তানে জ্যোতি মালহোত্রা দিল্লিতে, দিল্লির নাম করে পাকিস্তানে জ্যোতি, স্তম্ভিত বাবা, সাথে সারা ভারতবাসী। দেখে নেব।
জ্যোতি দিল্লি যাওয়ার নাম করে পাকিস্তানে গিয়েছিল বলে জানান তার বাবা। চর বৃত্তির বিন্দু বিসর্গও জানেন না বলে দাবি করেন তিনি। হরিশ মালহোত্রা সংবাদ মাধ্যমে তিনি বলেন, জ্যোতির পাকিস্তান সফর নিয়ে আমি কিছু জানি না। ও আমাদের বলেছিল দিল্লি যাচ্ছে, ও কখনো কিছুই বলেনি। কঠিন জেরার মুখে পাকিস্তানের চরবৃত্তির অভিযোগে ধৃত হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রা। মঙ্গলবার পুলিশ জানিয়েছে, তাকে জেরা করেছেন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ, ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি এবং মিলিটারি গোয়েন্দা আধিকারিকেরা। এদিকে মেয়ের বিরুদ্ধে চর বৃত্তির অভিযোগে স্তম্ভিত জ্যোতির বাবা হরিশ মালহোত্রা। পুলিশ সূত্রে খবর, নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও শুট করতে পাকিস্তানের পাশাপাশি চীন সফরেও গিয়েছিল জ্যোতি। তার এই সফরের বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। দেশের মধ্যে এবং বাইরে ঘুরতে যাওয়ার টাকা জ্যোতি কোথা থেকে পেত, সেই তদন্তও চলছে। জ্যোতি পশ্চিমবঙ্গে ঘুরতে এসেছিল, তার সঙ্গে রাজ্যের ব্লগার সৌমিক ভট্টাচার্যের যোগাযোগ সামনে এসেছে। এসিপি শশাঙ্ক কুমার সাওয়ান উল্লেখ করেন, পাকিস্তানের ইন্টেলিজেন্স অপারেটিভস বা পিআইওর সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল। এসপির কথায়, এই যুদ্ধ আধুনিক যুগে, শুধু যে সীমান্তেই গুলিগোলা চলবে এমনটা নয়, এখন নয়া পদ্ধতিতে যুদ্ধ হয়। এই জমানায় পিআইও চর বৃত্তির জন্য সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কাজে লাগানোর চেষ্টা করে, তাদের নিয়োগ করে। তিনি আরো জানান, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার আগে জ্যোতি কাশ্মীরেও গিয়েছিল, তারও আগে পাকিস্তানে। তদন্তকারীদের মতে এই ভ্রমণের মধ্যে একটি যোগসূত্র রয়েছে, সেটা কি তা জানার চেষ্টা চলছে।
জ্যোতির ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 3.87 লক্ষ। 2023 সালে পাকিস্তানে যাওয়া ভিসা করতে সে পাক হাই কমিশনে গিয়েছিল। সেখানেই তার সঙ্গে দানিশের আলাপ এবং পরে সুসম্পর্ক গড়ে ওঠে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ভারতে থেকে ভারতের তথ্য পাকিস্তানকে পাচার। জ্যোতি মালহোত্রা ইউটিউবার, ফলোয়ার্স এতটা না হলেও জ্যোতি মালহোত্রা বিগত দিনে ব্লগার্স নামে পরিচিত। এখন কিন্তু হরিয়ানা পুলিশের হাতে রয়েছে। ব্লগার্স নামে পরিচিত। ভারতবর্ষের বিভিন্ন জায়গা ছাড়াও পাকিস্তান, নেপাল এবং চীন পর্যন্ত ব্লগ বানাতে গিয়েছিল এবং তার ভেতরে যে কি করেছে সেটা এখন হয়তো বুঝতে পারছে ভারত সরকার এবং তার জন্যে জ্যোতি মালহোত্রা আজকে হরিয়ানা পুলিশের জালে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তদন্তকারীদের জেরায় উঠে আসে আরো চাঞ্চল্যকর তথ্য। সাংকেতিক ভাষায় তথ্য পাচার করতেন জ্যোতি, দাবি তদন্তকারীদের। 1.5 বছর ধরে পাকিস্তানে এজেন্টদের সঙ্গে যোগাযোগ জ্যোতির। 1.5 বছর ধরে পাকিস্তানি এজেন্টদের সঙ্গে যোগাযোগ। ইউটিউবার জ্যোতি মালহোত্রা নিয়ে বড় তথ্য তদন্তকারীদের দাবি, পাকিস্তানি হ্যান্ডেলার দানিশ এর সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন দেশদ্রোহী জ্যোতি। গুরুতর অভিযোগ, 2023 সালে জ্যোতি প্রথমবার পাকিস্তানে গিয়েছিলেন, তখনই দানিশের সাথে দেখা করেন। সাংকেতিক ভাষায় তথ্য পাচার করতেন জ্যোতি, দাবি তদন্তকারীদের। যখন তদন্ত করছেন, পাকড়াও করার পর, ধরার পর, তখন কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আর ঠিক সেই জায়গায় এই সংকেতটা উঠে আসছে। সাংকেতিক ভাষায় তথ্য পাচার করতেন জ্যোতি, দাবি তদন্তকারীদের। দেখে নেব।
সাংকেতিক ভাষায় তথ্য পাচার, 1.5 বছর ধরে পাকিস্তানি এজেন্টের সঙ্গে যোগাযোগ জ্যোতি। ইউটিউবার জ্যোতি মালহোত্রা নিয়ে বড় তথ্য তদন্তকারীদের। দাবি, পাকিস্তান হ্যান্ডলার দানিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন জ্যোতি। সূত্রের খবর, তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন দানিশের সঙ্গে সম্ভবত নানান তথ্য শেয়ার করত জ্যোতি। তবে এখন প্রশ্ন উঠছে, যদি এই দাবি সত্য হয় তাহলে জ্যোতি মালহোত্রা কেসে বড় মোড় নিতে পারে। তদন্তকারীরা দাবি করছেন, গত 1.5 মাস ধরেই দানিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল জ্যোতির। গুরুতর অভিযোগ, 2023 সালে জ্যোতি প্রথমবার পাকিস্তানে গিয়েছিলেন, তখনই দানিশের সঙ্গে দেখা। তদন্তকারীরা আরও দাবি করেন, গোপন মাধ্যমে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান হতো। অন্যদিকে দানিশের দেশ ছাড়ার সময় যোগাযোগ রেখেছিল জ্যোতি মালহোত্রা। তদন্তকারীদের রিপোর্ট অনুযায়ী জ্যোতি এবং দানিশ অ্যাপের মাধ্যমে সিগন্যাল, টেলিগ্রাম, টিম ওয়ার্ক ও ভিপিএন ব্যবহার করতেন। এছাড়া ক্লাউড শেয়ারিং প্ল্যাটফর্ম ও বিদেশি সিম কার্ড ব্যবহার করতেন বলে অভিযোগ। শুধু তাই না, তদন্তকারীদের অনুমান, পাকিস্তানের গুপ্তচর নেটওয়ার্কের থেকে জ্যোতির কাছে ভিডিও স্ক্রিপ্ট, কন্টেন্ট ও কূটনৈতিক অবস্থান সংক্রান্ত তথ্য পাঠানো হতো। এর পেছনে ভারত বিরোধী প্রচারের উদ্দেশ্যও থাকতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। তবে তদন্তকারীদের হাতে জ্যোতি মালহোত্রার বাড়ি থেকে ডায়েরি উদ্ধার হতেই হতবাক তদন্তকারীরা। সেই ডায়েরিতে তার ভ্রমণ ও নিজের চিন্তা ভাবনা নিয়ে অনেক কিছু লেখা রয়েছে। 10টি পাতার মধ্যে 8টি ইংরেজিতে, বাকি 3টি হিন্দিতে লেখা। সেই 3 পাতায় পাকিস্তান সংক্রান্ত লেখাও রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে। জ্যোতি মালহোত্রা ইউটিউবার, জাট রান্ধাওয়া নামে সেভ দানিশের নাম্বার, কিন্তু কেন তার ফোনে জাট রান্ধাওয়া নামে এক ব্যক্তির ফোন নাম্বার সেভ, কিন্তু কেন? কে সেই ব্যক্তি? কে সেই ব্যক্তি? প্রশ্ন উঠছে। তদন্তকারীদের রিপোর্ট অনুযায়ী জ্যোতির ডায়েরিতে লেখা অভ্যাস ছিল। দেখে নেব, জ্যোতি ভ্রমণে যাওয়ার আগে যা ভ্রমণ করে ফিরে আসার আগে সব লিখে রাখত। তখন বর্তমানে ওই ডায়েরি পুলিশের হাতে। ওই ডায়েরিতে রয়েছে জ্যোতির সব ট্রাভেল রেকর্ড। তবে ওই ডায়েরি থেকে বেরিয়ে আসতে পারে বিভিন্ন ধরনের তথ্য। যেমন জানা গিয়েছে, পাক হাই কমিশনের জানিস নামে এক কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল জ্যোতির, আর দানিশ হলো পাক গুপ্তচর সংস্থার আইএসআই এর এজেন্ট। এতদূর পর্যন্ত কিছুটা সবকিছুই ঠিকঠাক, কিন্তু এরই মধ্যে বিস্ময়কর জিনিস হলো দানিশের নামে জ্যোতির ফোনে সেভ করা থাকতো জাট রান্ধাওয়া নামে ওই ব্যক্তির। তদন্তকারীদের রিপোর্ট অনুযায়ী জ্যোতি ডায়েরিতে লেখা অভ্যাস ছিল। জ্যোতি ভ্রমণে যাওয়ার আগে, ভ্রমণ থেকে ফিরে আসার সব কিছু লিখে রাখতেন। এখন বর্তমানে ওই ডায়েরি পুলিশের হাতে। ওই ডায়েরিতে রয়েছে জ্যোতির সব ট্রাভেল রেকর্ড। তবে ওই ডায়েরি থেকে বেরিয়ে আসছে আরও বিভিন্ন ধরনের তথ্য। যেমন জানা যায়, পাক হাই কমিশনে জানিস নামে এক কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল জ্যোতির, আর দানিশ হলো পাক গুপ্তচর সংস্থার আইএসআই এর এজেন্ট। এতদূর পর্যন্ত সবকিছুই ঠিক, কিন্তু এরই মধ্যে বিস্ময়কর জিনিস হলো দানিশের নাম জ্যোতির ফোনে সেভ করা থাকতো জাট রান্ধাওয়া নামে, কিন্তু কেন? প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, কেন রান্ধাওয়া নামে সেভ করা থাকতো জ্যোতির ফোনে? জ্যোতি কাণ্ড ইতিমধ্যে দেশ জুড়ে হইচই ফেলেছে।
প্রতিনিয়ত উঠে আসছে একের পর এক নতুন তথ্য। পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ, গত শুক্রবার গ্রেপ্তার হয়েছেন ভারতীয় নেট প্রভাবী ইউটিউবার জ্যোতি মালহোত্রা। হরিয়ানার বাসিন্দা জ্যোতির ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, মূলত ভ্রমণের ভিডিও তিনি পোস্ট করতে থাকেন সেখানে। জ্যোতির সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ উঠছে। এরই মধ্যে উঠে আসছে চাঞ্চল্যকর একটি বিষয়, অভিযোগ দেখে নেব। ঠিক মোড় ঘুরেছে জ্যোতিকাণ্ড, ইতিমধ্যে দেশ জুড়ে হইচই ফেলেছে। প্রতিনিয়ত উঠে আসছে একের পর এক নতুন তথ্য। পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গত শুক্রবার গ্রেপ্তার হয়েছেন ভারতীয় নেট প্রভাবী ইউটিউবার জ্যোতি মালহোত্রার। হরিয়ানার বাসিন্দা জ্যোতি ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, মূলত ভ্রমণের ভিডিও তিনি পোস্ট করতেন সেখানে। জ্যোতির সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ উঠছে। এরই মধ্যে উঠে আসছে চাঞ্চল্যকর একটি বিষয়। পাকিস্তানে গিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্করে তাইবার কাছে প্রশিক্ষণ নিয়েছেন জ্যোতি। পাকিস্তানে গিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্করে তাইবার কাছে প্রশিক্ষণ নিয়েছেন জ্যোতি। সেই তথ্য একটি রিপোর্ট থেকে পাওয়া গিয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। লস্করে তাইবার প্রধান প্রশিক্ষক কেন্দ্র মুরিদকে সেখানে জ্যোতির গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছেন বলে রিপোর্টে উঠে এসেছে। একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। পাকিস্তানে গিয়ে গুপ্তচর বৃত্তির সাথে সাথে জঙ্গিদের ট্রেনিং নিয়েছেন জ্যোতি মালহোত্রা। তদন্তের ঝাঁঝ যতই বেড়েছে ততই বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সাধারণ সোশ্যাল মিডিয়ায় ব্যবহৃত অ্যাপগুলির মধ্যে যেগুলি সবথেকে বেশি ব্যবহার করা হয়, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার। তবে জ্যোতি মালহোত্রা জেরায় উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। কথোপকথন গোপন রাখার নয়া কৌশল, হট গ্ল্যামার দেশদ্রোহী জ্যোতি। সূত্রের খবর, যখন পাকিস্তানে ছিলেন নিরাপত্তার দায়িত্বে থাকা কয়েকজন পাকিস্তানের সঙ্গে আলাপ হতো তার। পাকিস্তান এজেন্টের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। এনক্রিপ্ট প্ল্যাটফর্ম ব্যবহার করতেন জ্যোতি। স্ন্যাপচ্যাট, টেলিগ্রাম, মূলত গোয়েন্দাদের হাত থেকে বাঁচার জন্য এই ধরনের ব্যবহার করতেন জ্যোতি মালহোত্রা। দেখে নেব।
জ্যোতি মালহোত্রা জেরায় উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। ভিন পরিচয়ে সেভ করতেন পাক এজেন্টদের নাম। কথোপকথন গোপন রাখতে নানা কৌশল নিতেন জ্যোতি। সূত্রে খবর, জ্যোতি যখন পাকিস্তানে ছিলেন, নিরাপত্তার দায়িত্বে থাকা কয়েকজন পাকিস্তানির সঙ্গে আলাপ হয় তার। পাকিস্তানি এজেন্টদের সঙ্গে যোগাযোগ গোপন রাখতে নানা পন্থা নিতেন হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রা। তদন্তে উঠে আসে এমনই তথ্য। রিপোর্ট অনুযায়ী জ্যোতি সমাজ মাধ্যমে ভিডিওগুলো ছিল সত্যকে আড়াল করার জন্য। পাকিস্তানি এজেন্টদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে এনক্রিপ্ট প্ল্যাটফর্ম ব্যবহার করতেন তিনি। হরিয়ানা পুলিশ জানিয়েছে, স্ন্যাপচ্যাট, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো সমাজ মাধ্যম প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতেন জ্যোতি। এই সব কটি প্ল্যাটফর্মই এনক্রিপ্টেড, মূলত গোয়েন্দাদের হাত থেকে বাঁচার জন্যই। টেলিগ্রাম, স্ন্যাপচ্যাট ব্যবহার করতেন সুন্দরী দেশদ্রোহী জ্যোতি মালহোত্রা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
দীর্ঘ জিজ্ঞাসাবাদ চলে, অবশেষে বড়সড় স্বীকারোক্তি পাক চর ইউটিউবার জ্যোতি মালহোত্রার। অবশেষে তদন্তকারীদের জানিয়ে দিলেন তিনি দেশ বিরোধী একাধিক তথ্য পাকিস্তানে প্রচার করেছেন। পাকিস্তানের আইএসআই এর একাধিক এজেন্টের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল, এটাও জানিয়েছেন জ্যোতি মালহোত্রা। একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, তদন্তকারীদের জ্যোতি জানিয়েছেন, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম ট্রাভেল ইউথ। আমার পাসপোর্ট আছে। 2023 সালে পাকিস্তান ভ্রমণের জন্য ভিসার আবেদন করতে দিল্লিতে পাকিস্তান হাই কমিশনারে গিয়েছিলাম। দেখে নেব।
দীর্ঘ জিজ্ঞাসাবাদে অবশেষে বড়সড় স্বীকারোক্তি পাক চর ইউটিউবার জ্যোতি মালহোত্রার। অবশেষে তদন্তকারীদের জানিয়ে দিলেন তিনি দেশ বিরোধী একাধিক তথ্য পাকিস্তানে পাচার করেছেন। পাকিস্তানের আইএসআই এর একাধিক এজেন্টের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল বলেও জানিয়েছেন জ্যোতি। একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, তদন্তকারীদের জ্যোতি জানিয়েছে, আমার একটি ইউটিউব আছে, নাম ট্রাভেল উইথ জো। আমার পাসপোর্ট আছে। 2023 সালে পাকিস্তান ভ্রমণের জন্য ভিসার আবেদন করতে দিল্লির পাকিস্তান হাই কমিশনে গিয়েছিলাম। সেখানেই আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে আলাপ হয়েছিল। তখনই আমাদের মধ্যে ফোন নম্বর আদান প্রদান হয়, তারপরেই নিয়মিত যোগাযোগ শুরু। এরপর পাকিস্তানে দুবার গিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে দানিশের পরিচিত আইএসআই এজেন্ট আলী হাসানের সঙ্গে আলাপ হয় তার। জ্যোতি আরও জানিয়েছেন, আলী হাসান পাকিস্তানে আমার থাকার ও ঘোরার সমস্ত ব্যবস্থা করে দিয়েছিল। আলী পাকিস্তানে নিরাপত্তা বাহিনী ও ইতালীয় আধিকারিকদের সঙ্গে আলাপ করিয়েছিলেন। সেখানেই শাকির ও রানা শাহবাজের সঙ্গে আমার পরিচয় হয়। শাকিরের ফোন নম্বর নিয়ে জাট রান্ধাওয়া নামে সেভ করেছিলাম, যাতে কেউ সন্দেহ না করে। তারপর ভারতে ফিরে আসি। তদন্তকারীদের জ্যোতি এও জানিয়েছে, ফোন নম্বর নেওয়ার পর সকলের সঙ্গে সমাজ মাধ্যমে যোগাযোগ ছিল। হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট, টেলিগ্রাম মারফত দেশ বিরোধী তথ্য একাধিকবার পাচার করেছি। তার মধ্যেই দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের দানিশের সঙ্গে একাধিকবার দেখাও হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
একেবারে প্রমাণিত হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, সৌন্দর্যের আড়ালে জঘন্য নির্লজ্জ দেশদ্রোহিতার পরিচয়। জ্যোতি মালহোত্রা ইউটিউবার অর্থাৎ ব্লগ বানিয়ে বেড়াতেন।
শুধুমাত্র এই দেশেই নয়, পাকিস্তান, বাংলাদেশ, চীনের মতো দেশে গিয়েও কিন্তু ব্লগ বানাতেন। তবে এখন একটা প্রশ্ন উঠছে, জ্যোতি মালহোত্রাকে অ্যারেস্ট করার পর তাদের তদন্তকারীদের সংস্থার থেকে উঠে এসেছে পাকিস্তানে তথ্য পাচার করতেন। তবে কি বাংলাদেশ যাওয়ারও কথা ছিল জ্যোতি মালহোত্রার? এবার কি পালা ছিল ভারতের তথ্য পাচার বাংলাদেশকে করা হতো জ্যোতি মালহোত্রার হাত দিয়ে? বড় প্রশ্ন। ঘরের শত্রু বিভীষণ এখান থেকেই প্রমাণিত হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় উষ্ণতার আগুন, পদ্ম ফুলে কাঁটা থাকতে পারে, তবে সেই ফুলে কিন্তু পুজো হয়। ঠিক এখানে উল্টোটা, ফুলের মতো সুন্দরী ইউটিউবার জ্যোতি মালহোত্রা কাঁটা বিঁধল নিজের দেশকে। जिस थाली में खाया उसी थाली में छेद किया। জ্যোতি মালহোত্রা স্বীকারোক্তি নিয়েছেন, তিনি ভারতের তথ্য পাচার করতেন পাকিস্তানে। এই ধরনের আরও খবর, গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সসীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায়, হোটেল আস্তর, সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। মিস্টার অমিতাভ, 8918342998। মিস্টার শুভজিৎ, 7031310560। মিস্টার অমিত, 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন 2।